আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ছাত্রদল, ছাত্র শিবির ও বামদের সঙ্গে আলোচনা করে সরকার পতনের এক দফা দেই বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনন্য সমন্বয়ক এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনরত ছাত্রদল, ছাত্র শিবির ও বামপন্থী কয়েকটি ছাত্র সংগঠনের সঙ্গে আলোচনা করে দু হাজার চব্বিশ সালের তিন অগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে সরকার পতনের এক দফা ঘোষণা করা হয়। এরপর জানাবো শুক্রবার সাত বিভাগে জামাতের কর্মসূচি, কোন নেতা কোথায় নেতৃত্ব দেবেন। পিয়ার পদ্ধতিতে আগামী জাতীয় নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামাত ইসলাম। কর্মসূচির দ্বিতীয় দিন উনিশে সেপ্টেম্বর দেশের সাত বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল করবে দলটি। এতে অংশ নেবেন দলের কেন্দ্রীয় সব নেতারা। এদিকে বিএসএফের গুলিতে নিহত ফেলানির ভাইকে চাকরি দিল বিজিবি। দু হাজার এগারো সালের সাতই জানুয়ারি কুড়িগ্রামের ফুলবাড়ী সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে নিহত কিশোরী ফেলানি খাতুনের ছোট ভাই এবার বর্ডার গার্ড অব Bangladesh বিজিবির চাকুরি পেয়েছেন। আজ তার হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হয়। এবারে জানাবো বগুড়ায় পুলিশ কনস্টেবলের বিরুদ্ধে ধর্ষণ ও অর্থ আত্মসাতের অভিযোগ। বগুড়ায় পুলিশ কনস্টেবল আব্দুর রহমানের বিরুদ্ধে ধর্ষণ ও অর্থ আত্মসাতের অভিযোগ তুলেছেন এক নারী। এ বিষয়ে সতেরোই সেপ্টেম্বর ভুক্তভোগী ওই নারী পুলিশ সুপার কার্যালয়ে লিখিত অভিযোগ দেন। এদিন জেলা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে বিষয়টি প্রকাশ করেছেন তিনি। এবং সর্বশেষ জানাবো শর্ত সাপেক্ষে কোটা ফিরল রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় শর্ত সাপেক্ষে প্রাতিষ্ঠানিক সুবিধা দিল পোষ্য কোটা প্রশাসন। চল্লিশ নম্বর পেলে ভর্তির সুযোগ পাবেন শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী সন্তানরা। আজ ভর্তি পরীক্ষা কমিটির এক মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ছাত্রদল, ছাত্র শিবির এবং বামদের সঙ্গে আলোচনা করে সরকার পতনের এক দফা দেয় বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অনন্য সমন্বয়ক এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনরত ছাত্রদল, ছাত্র শিবির ও বামপন্থী কয়েকটি ছাত্র সংগঠনের সঙ্গে আলোচনা করে দু হাজার চব্বিশ সালের তিন আগস্ট কেন্দ্র শহীদ মিনারে সরকার পতনের এক দফা ঘোষণা করা হয়। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে জবানবন্দি পেশকালে কথা জানান তিনি। আন্দোলনকালে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মামলার সাতচল্লিশতম সাক্ষী হিসেবে জবানবন্দি দেন নাহিদ ইসলাম। এর আগে গত বুধবার সতেরোই সেপ্টেম্বর শুরু হওয়া এই কার্যক্রম বৃহস্পতিবার শেষ হয়। পরে তাকে জেরা করেন রাষ্ট্র রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী আমির হোসেন। নাহিদ জবানবন্দির শুরুতে দু হাজার আঠারো সাল থেকে বিভিন্ন ঘটনা তুলে ধরেন, যার মধ্যে ছিল দু হাজার উনিশ সালে বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে প্রার্থী হয় এবং দু হাজার তেইশ সালে গণতান্ত্রিক ছাত্র শক্তি নামের ছাত্র সংগঠন প্রতিষ্ঠা করা, ছাত্রদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কাজ করা এবং বিভিন্ন অনিয়ম দূর করাই ছিল ছাত্র সংগঠনের মূল লক্ষ্য। এই লক্ষ্যেই তারা কাজ করেছে দীর্ঘদিন ধরে এবং অবশেষে তারা বাধ্য হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় বসাতে এবং শেখ হাসিনার সরকারকে পতন করতে। তারা চেয়েছে একটি নিরপেক্ষ সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে একটি নতুন সরকার গঠন করা, কিন্তু প্রকৃতপক্ষে সেটা হয়নি। শুক্রবার সাত বিভাগে জামাত ইসলামের কর্মসূচি, কোন নেতা কোথায় নেতৃত্ব দিবেন? পিয়ার পদ্ধতির দাবিতে এবার মাঠে নেমেছে জামাত ইসলাম। জামাত ইসলাম পরপর তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছে। কর্মসূচি অনুযায়ী আজ বৃহস্পতিবার বিকেলে জামাত ইসলামের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আবার নতুন করে শুক্রবারেও বিক্ষোভ মিছিলের কর্মসূচি পালন করা হবে। বাংলাদেশ জামাত ইসলাম এবার নতুন করে পিয়ার পদ্ধতির দাবিতে মাঠে নেমেছেন। তারা পিয়ার পদ্ধতি ছাড়াই নির্বাচনে অংশগ্রহণ করবেন না, এজন্য তারা সব রকমের প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর বাংলাদেশ জামাত ইসলামের নেতা কর্মীরা তারা আগের থেকে অনেক বেশি শক্তি সঞ্চয় করেছে। বিশেষ করে স্বৈরাচারী সরকার পালিয়ে যাওয়ার পর জামাত ইসলামের সকল নেতাকর্মী মুক্ত হয়েছেন। তারা এখন অবাধে মুক্ত পরিবেশে নির্বাচনী আমেজ ঘুরে বেড়াতে পারছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই নির্বাচনটাকে সঠিকভাবে করবেন এই আশায় বাংলাদেশ জামাত ইসলাম সে স্বপ্ন নিয়ে নতুন নির্বাচনের আশায় ফেব্রুয়ারিতে নির্বাচন করবে। তবে তারা একটি বিষয় দাবি করেছে, সেটা হচ্ছে জুলাই সনদের মাধ্যমে এবং পিয়ার পদ্ধতিতে এই নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। তাই নতুন করে তারা মাঠে নেমেছে। তবে বিএনপির পক্ষ থেকে সরাসরি না করে দেওয়া হয়েছে। বিএনপি জানিয়েছে তারা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় না। এই নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলাম পিয়ার পদ্ধতি চায় না। নির্বাচনটা সুষ্ঠু ও সুন্দর করার জন্য তারা সব রকমের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
বিএসএফের গুলিতে নিহত ফেলানির ভাইকে চাকরি দিল বিজিবি। দু হাজার এগারো সালের সাতই জানুয়ারি কুড়িগ্রামের ফুলবাড়ী সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে নিহত কিশোরী ফেলানি খাতুনের ছোট ভাই এবার বর্ডার গার্ড অব Bangladesh বিজিবিতে চাকরি পেয়েছেন। গত তেইশে ফেব্রুয়ারি লালমনিরহাট ব্যাটালিয়ন পনেরো বিজিবি আয়োজিত নিয়োগ পরীক্ষায় অংশ নিয়ে উত্তীর্ণ হওয়ার পর আঠারোই সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে তার হাতে নিয়োগপত্র তুলে দেন লালমনিরহাট পনেরো বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী ইমাম। দু হাজার এগারো সালের সাতই জানুয়ারি মাত্র পনেরো বছর বয়সী ফেলানিকে মর্মস্পর্শী হত্যাকাণ্ডে দেশ বিদেশে ব্যাপক সমালোচনার ঝড় বয়। ভারতের সীমান্তরক্ষী বাহিনী কুখ্যাত বিএসএফের সদস্যরা ফেলানিকে হত্যা করে তার লাশ সীমান্তের কাঁটা তারে ঝুলিয়ে রাখে। বেশ কয়েকদিন চলে যায়, তার লাশ কেউ গ্রহণও করে না এবং ওই অবস্থায় থেকে যায়, যেটা খুবই দুঃখজনক একটি ঘটনা ছিল Bangladesh এর জন্য। ফেলানির সেই হত্যাকাণ্ড মেনে নিতে পারেনি বিশ্বের এমন কোনো পাষণ্ড মানুষও। তবে ভারতীয় নরপশুরা তারা সেটি উপভোগ করেছে। তারা ফেলানিকে হত্যাই শুধু করেনি, বরং কিশোরীকে হত্যা করে তাকে খুন করে তারপর তার লাশ ফেলে রাখে। এ অবস্থায় ফেলানির সেই বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরে বিভিন্ন রাজনৈতিক দল এই ফেলানি হত্যার বিচার চেয়ে নানা জায়গায় মানববন্ধন করে কেটে যায় শেখ হাসিনার দীর্ঘ সময় সেই বিচার হয়নি। অবশেষে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ফেলানি হত্যাকাণ্ডের বিচার শুরু হয়েছে, তবে এখনও সেই বিচার শেষ হয়নি। ইতিমধ্যেই তার ছোট ভাই বিজিবির নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তাকে এবার দায়িত্ব দেওয়া হচ্ছে দেশ সেবার। যে বিজিবির সদস্যরা বর্ডারে দিনরাত পাহারাদারের ভূমিকায় থাকে, তারা মাতৃভূমিকে শত্রুমুক্ত করার জন্য তাদের নিজের জীবনের মায়া ত্যাগ করেও তারপর দায়িত্ব পালন করে, সেই ফেলানির ভাইকে এই দায়িত্বে দায়িত্ব দিয়ে সম্মানিত করল রাষ্ট্রপক্ষ। বগুড়ায় পুলিশ কনস্টেবলের বিরুদ্ধে ধর্ষণ ও অর্থ আত্মসাতের অভিযোগ। বগুড়ায় পুলিশ কনস্টেবল আব্দুর রহমানের বিরুদ্ধে ধর্ষণ ও অর্থ আত্মসাতের অভিযোগ তুলেছেন এক নারী। এ বিষয়ে গত সতেরোই সেপ্টেম্বর ভুক্তভোগী ওই নারী পুলিশ সুপার কার্যালয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। এদিন বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর দুপুরে জেলা প্রেসক্লাবে সংবাদ সম্মেলন করে বিষয়টি প্রকাশ করেন তিনি। সংবাদ সম্মেলনে তদন্ত সাপেক্ষে অভিযুক্ত কনস্টেবলের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ভবিষ্যতে কেউ যেন এই ধরনের কোনো ঘৃণিত কাজ করতে না পারে সেজন্য পুলিশ প্রশাসন সর্বদাই প্রস্তুত রয়েছে। কেউ যেন ভবিষ্যতে এই ধরনের কোনো ঘৃণ্য কর্মকাণ্ডে জড়াতে না পারে তাই পুলিশের পক্ষ থেকে কঠোর শাস্তি হয় যেন সেই ব্যবস্থা করা হচ্ছে। এ বিষয়টি খুব দ্রুততম সময়ের মধ্যে করা হচ্ছে যেন ভবিষ্যতে আর কখনো এই ধরনের ঘৃণিত কাজ আর না হয়। এটা দেশবাসীর জন্য খুবই লজ্জাজনক একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, কারণ এমন কর্মকাণ্ড দেশের জন্য এবং দেশের সমাজের জন্য খুবই খারাপ প্রতিক্রিয়া বয়ে আনবে। তাই এসব পুলিশ কর্মকর্তাদেরকে দায়িত্বশীলরা যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে। পাশাপাশি ভবিষ্যতে কেউ যেন এই ধরনের ঘৃণিত অপরাধ না করে সেজন্য সবাইকে আরও সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। অভিযোগপত্র সূত্র থেকে জানা গেছে, প্রায় চার থেকে পাঁচ বছর আগে তালাকপ্রাপ্ত হওয়ার পর ওই নারীর সঙ্গে কনস্টেবল আব্দুর রহমানের পরিচয় হয়। তখন তিনি পাবনার সাঁথিয়া থানায় কর্মরত ছিলেন। একই গ্রামের বাসিন্দা হয় তাদের মধ্যে যোগাযোগ বাড়ে। ওই নারীর দাবি, বিয়ের প্রলোভন দেখিয়ে আব্দুর রহমান দীর্ঘদিন তাকে সম্পর্কে জড়ান এবং একাধিকবার বগুড়ার বিভিন্ন হোটেল ও পার্কে নিয়ে শারীরিক সম্পর্ক করেন।